চাচা পেঁয়াজ কত করে?
পঞ্চাশ
পঞ্চাশ। দাম কি বাড়বে?
বাড়ার সম্ভাবনা নাই,
সম্ভাবনা নাই, মানে অ্যাভেলেবল না। কোন জায়গার মাল এগুলা?
পাবনা।
পাবনা। আপনার বাসা? দাশুড়িয়া। ওখান থেকে এসে ব্যবসা করেন? বাহ, পঞ্চাশ বছর ধরে।
পঞ্চাশ বছর
ছোটবেলার ব্যবসা শুরু করছেন আপনি। ভাই রসুন আদা কত করে দিচ্ছেন? ও বড় ভাই বলছি রসুন আদা কত করে? রসুন কত করে, আদা কত করে? কত করে ভাই? একশো। আর আদা? আদা একশো। একশো।
আর এরা কামা ঠিক আর আমাকে মোবাইল শেষ।
তাহলে ভাই পেঁয়াজের উপর বসে আছেন, কি ব্যাপার?
বসা বসা বসা
বেচা কেনা নাই বৃষ্টির জন্যে। কয় মন আনছেন?
বারো বার বারো বার
চোদ্দ বস্তা। মোট কয় মন হবে আনুমানিক?
বারোশো বারোশো।
পাইকারি দেন না এমনি খুচরা?
আর বাসা লাগছে তারা কোবা।
চাচা মন খারাপ করে বসে আছেন, আজকে বেচা কেনা নাই
না বারে বেচা কেনা নাই বা, বৃষ্টির কারণে বেচা কেনা নাই, হাট পড়েছে খুব খারাপ বা, খুবই খারাপ।
এই বৃষ্টির জন্যে? হাটের পরিস্থিতি খুবই খারাপ। কোন জায়গাতে আসছেন?
পাবনা।
পাবনা থেকে। কত মন পেঁয়াজ সেল হয় এখানে, বিক্রি হয়?
বিশ মন পঁচিশ মন করে বিক্রি হয় একটা দোকানে,
বিক্রি হয়, কিন্তু আজকে যে সম্ভাবনা সেটা এক মন বিক্রি হওয়া কঠিন।
কঠিন।
কত করে কেজি আছেন?
পাইকারি পঁয়তাল্লিশ, খুচরা পঞ্চাশ।
আপনি পাইকারিও দেন খুচরা। কি ব্যাপার আপনি বসে আছেন পেঁয়াজের উপর বসে আছেন কি আপনি?
মন খারাপ সব,
তারপরে হাসিতেন কি বেচা কেনা নাই? তা অবশ্যই।
তাও মন ভালো করে থাকতে হবে এখন বেচা কেনা।